ভোলা 2 আসনে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপির সমর্থকদের বিরুদ্ধে সহিংসতার গুরুতর অভিযোগ উঠেছে। দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে স্লোগান দেওয়া এক ১০ বছর বয়সী শিশুর উপর নির্মম হামলার ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও ক্ষোভের সৃষ্টি করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, দৌলতখান উপজেলার মেদুয়া ইউনিয়নের বাসিন্দা শিশু সাব্বির রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে স্লোগান দিচ্ছিল। এই সময়ে বিএনপি মনোনীত প্রার্থী হাফিজ ইব্রাহিম সমর্থক পরিচিত কয়েকজন লোক এসে তার উপরে হামলা চালায়। হামলার সময় শিশুটি ধাক্কা ও মারধর করা হয়। এতে তার হাত ভেঙে যায় এবং গুরুতর আহত হয়। আহত অবস্থায় শিশুটির মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয় সূত্রে তাকে উদ্ধার করে ভোলা সদর হাসপাতালে ভর্তি করে। বর্তমানে সে সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আহত শিশু সাব্বিরের পিতা মোহাম্মদ জাবের বলেন, আমার ছেলে কোনো রাজনীতি বোঝে না, শুধু স্লোগান দিচ্ছিল। এতেই ওর উপর নির্মম অত্যাচার করেছে। আমরা এর বিচার চাই। ঘটনার পর এলাকায় ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা ঘটনাটিকে নির্বাচনী সহিংসতার ভয়াবহ উদাহরণ হিসেবে উল্লেখ করে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।